জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন নিয়ে আসছি ভাইয়া ইপলিক ক্রস, 2020-এর মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সহ। আমি গাড়িটা আগে ভিতরটা দেখাবো, আসেন। রিম থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সব নতুন পাবেন, একদম অরিজিনাল গাড়ির সাথে বিল্ট ইন রিম।
আচ্ছা, ওকে, একদম ফুল লোডেড ভাই,
আসেন, একদম ফুল লোড। এদিকে আসেন বাবু, একটা মজার জিনিস দেখাই। এই যে রিমোট, দুইটা রিমোটই পাবেন গাড়ির সাথে, পুশ স্টার্টার গাড়ি, তেলের গাড়ি এবং সানরুফ মনরুফ সহ।
সানরুফ মন্ডপ সহকারে ভাই।
হ্যাঁ, সানরুফ কিন্তু অনেক বড় ভাইয়া, এটা পুরোটা খুলবে।
ওকে, একেবারে ফুল লোডেড গাড়ি।
এই যে দেখেন, পিছনে কিন্তু মনরুফ আছে।
আচ্ছা, সানরুফ মন্ডপ সহকারে একেবারে ফুল লোডেড।
এবং আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু একটা মাইল মিটার আছে, এটা কিন্তু আপনি এই যে ড্রাইভিং সিটে বসতে দেখতে পারবেন।
মাইলেজটা শো করবে আর কি, নাকি?
এই যে মাইলেজ শো করতেছে, মাইলেজ শো করতেছে, জি একদম।
এই যে মাইলেজ শো করতেছে। ওকে, এবং এটার মাইলেজ কত আছে ভাই?
এটা কিন্তু, এটা মাইলেজ আছে এখন ভাইয়া 45,918 অরিজিনাল মাইলেজ।
এটা কি অরিজিনাল মাইলেজ?
এবং এটাতে কিন্তু রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে,
আচ্ছা, আর এগুলো তো বাংলাদেশের জিরো মাইলেজ আসে।
জিরো মাইলেজ আসে, জি
একেবারে ফুল লোডেড গাড়ি, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ।
একদম ফুল লোডেড গাড়ি। হ্যাঁ, আমি দেখাচ্ছি এখন গাড়িটা ফুল, এবং সাইডগুলো কিন্তু ফুল লেদার।
জি জি
এবং ইপ্লিক ক্রস কোনো শোরুমে এখন আমি ভিডিও দেখি না, কারণ কারো কাছে নাই।
জি জি,
এবং এই কালারটা কিন্তু একদম কি বলবো, এটা বউদের গিফট করার মতো একটা গাড়ি, যারা
বউকে গিফট করার মতো গাড়ি নাকি?
একদম বউকে গিফট করার মতো একটা গাড়ি। ভিতরটা দেখেন, এই যে দেখেন রকফোর্ড সাউন্ড সিস্টেম।
জি জি
গাড়িটা কিন্তু জাস্ট ডেলিভারি নিলাম আপনার সামনেই, আপনি তো দেখলেন।
জি জি জি,
ওয়াশও করিনি কিছু, এখন পর্যন্ত ময়লা টয়লা কিচ্ছু ওয়াশ করিনি।
আচ্ছা,
রিম চাকা শুরু করে যা দেখবেন সব অরিজিনাল অথেন্টিক অবস্থা পাবেন।
ওকে। আর হচ্ছে ভিতরের সুপার কন্ডিশন।
এবং এই সিটগুলো কিন্তু এইভাবেই আসছে জাপান থেকে, লেদার, ফুল লেদার আসছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে কিন্তু টোটাল 6টা এয়ারব্যাগ, 6 এয়ারব্যাগ, জি।
6 এয়ারব্যাগ।
21 সিরিয়ালের গাড়ি, 0417। এবং বাম পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর।
জি জি,
আপনার প্রতিটা ডোর একদম ইনটেক অবস্থায় পাবেন। এই দেখেন কত টাইট দরজাগুলো এখনো।
আচ্ছা আচ্ছা, এটা এখনই ডেলিভারি আনছেন।
হ্যাঁ,
জি, ব্ল্যাক ইন্টেরিয়র, একেবারে ফুল লোডেড গাড়ি, সানরুফ মন্ডপ সহকারে।
ফুল লোডেড, সানরুফ মুনরুফ সহ, জি।
মাইলেজটাও কম আছে, 45,000।
এবং সাইডগুলো যদি দেখাই ভাইয়া, খুবই সুন্দর। এবং এই সাইড থেকে ফুল ক্রসটা দেখেন, aerodynamic shape, full aerodynamic shape.
জি জি,
এবং এটা কিন্তু ছাদটা ফুল কালো এবং ফুল প্রজেকশন হেডলাইট, ডিআরএল এবং ফগলাইটটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, আর এটার বৃষ্টির ফোঁটা পড়তেছে ভাই।
অপরূপ, এটা আল্লাহর রহমত ভাইয়া।
জি, খুব সুন্দর গাড়ি।
ইপলিক ক্রস 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। একটু ইঞ্জিনটা দেখাই, দেখেন ভাইয়া, ইঞ্জিনের এই গাড়ি কিন্তু স্টার্ট আছে ভাইয়া, একদম স্মুথ সাউন্ড।
আর এ হচ্ছে ইঞ্জিন, ওয়াশ পলিশ কিছু করা হয়নি। জি জি, একদম স্মুথ সাউন্ড।
এবং সাইডগুলো একটু জয়েন্টগুলো দেখাই দেন ভাইয়া, হেডলাইটগুলো কত ফ্রেশ গাড়ির সাথে।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট, একেবারে স্ট্রং বডির গাড়ি।
হ্যাঁ, এবং দেখেন একদম স্ট্রং টিন বডি। এটা মডেল ভাইয়া 2020, রেজিস্ট্রেশন 2021, 1500 সিসি ইপ্লিক ক্রস এবং সানরুফ মনরুফ সহ 1500 সিসি, ট্যাক্স একদম 25,000 টাকা অনলি, একদম ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একেবারে ফুল লোডেড গাড়ি।
জি, এটা 47 48 পড়ছে, 47 লাখ 48 লাখ পড়ছে।
ভাই, এটা নতুন যখন কিনছিল কত দিয়ে কিনছিল? আচ্ছা আচ্ছা, তার চেয়ে কত কমে দিবেন?
আজকে আমরা দিব অনলি 34,90,000 টাকায়, একদম মার্কেট প্রাইস না, একদম মোটামুটি ফাইনাল প্রাইস ধরতে পারেন।
আস্কিং প্রাইস, আসলে অনার করা হবে।
আসলে আপনার ভিডিও দেখে আসলে আমি এমনিতে অনার করি ভাইয়া, বাবু ভাইয়ের ভিডিও মানে কাস্টমার আসলে অন্যরকম সম্মান।
ওকে ওকে, আপনাদের মোবাইল নাম্বার,
জি, আমাদের ফোন নাম্বার 01785330818।
আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, মিরপুর, ঢাকা 1216। এবং আপনারা যদি মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনটা পার হলেই হাতের বামে, আর সংসদ ভবন থেকে যদি আসেন সোজা শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে বাম পাশে পড়বে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।